আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে শুরুতে দেখছেন এখানে কিছু মিররের কাজ করা বুটিক্সের কিছু থ্রি piece রয়েছে। এখানে খুবই স্পেশাল একটা কালেকশন থাকবে। আর এই দামের মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আর যেগুলো ভালো লাগবে সেগুলো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা রাখার চেষ্টা করবেন। তো শুরুতে আমরা এই 370 টাকা দামের মধ্যে কিছু কালেকশন দেখানো শুরু করলাম। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, অনেক সুন্দর একটা কামিজ, এটা বড় সাইজের হবে, খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। এগুলো মোটামুটি ফ্রি সাইজ, সবার জন্য হবে, সুতি কাপড়ের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়। হাতার কাপড়টা আমাদের আলাদাভাবে প্রত্যেকটা হাতা দেওয়া থাকে। তো এগুলো 370 টাকা দামে আমরা পাইকারিতে আপনাদের দিব ইনশাল্লাহ। আপনারা এখান এই ডিজাইনটা দেখবেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। 4 পিস মাল হলেই কিন্তু আপনারা অর্ডার দেওয়ার সুযোগ পাচ্ছেন। 4 পিস মাল হলে অর্ডার দেওয়ার সুযোগ পাচ্ছেন। পাচ্ছেন স্যালোয়ারের কাপড়, পাচ্ছেন হাতার কাপড় একসাথে রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে নামাজি ওড়না হবে। তো থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি থ্রি piece আমরা দেখাবো। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখবেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখাবো। অনলি 370 টাকা দামে বুটিক্সের কিছু থ্রি piece দেখাবো, 370 টাকা দামের। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং হাতার কাপড় একসাথে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, আমরা এই দামের মধ্যে আরো চমৎকার ডিজাইনগুলো দেখাই। দেখবেন এই ডিজাইনটা দেখবেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, অনেক সুন্দর এবং অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো আপনারা এইভাবে প্রচুর ডিজাইন নিতে পারবেন। সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না দেখেন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, ভালো পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা 370 টাকার এই বুটিক্সের এই থ্রি পিসটাও নিতে পারেন। সালোয়ার ওড়নাটা হবে এইটা, আর এই হচ্ছে কামিজের, দেখেন এই হচ্ছে কামিজের ওড়না হবে। সাথে সাথে দেখাবো, যারা অনলাইনে নেবেন বিশেষ করে একটা থ্রি পিসের সামনে পিছে সব দেখে নিলেন, পছন্দ হলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আপনাদের মাঝে আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো হচ্ছে অরিজিনাল বাটিকের কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো হচ্ছে অনলি 500 টাকা দামের মধ্যে একদম প্রিমিয়াম অর্গেন্ডি বাটিকগুলো পাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই থ্রি পিসটার কালারগুলো হবে, কালারগুলো দেখাই। একটা কালার এইটার কালো কালার একটা, হলুদ কালার একটা রয়েছে। এটা হবে আপনার অলিভ কালারে, একটা হবে লেমন টিয়ে কালারের মধ্যে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এবং এই ডিজাইনে তো এই হচ্ছে কালারটা দেখেন, এই হচ্ছে কালারগুলো। তো আমরা এই ডিজাইনে দেখবো স্যালোয়ারের কাপড়টা, দেখুন স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজে 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে নামাজি ওড়নাটা হবে 5 হাত। ওয়ান চুন্ডি প্রিন্টের মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক গ্লেজি এবং অনেক আনকমন। কামিজের সামনের সাইড হবে এবং সামনের পিছনে যেহেতু এক এক পাশে দেখালো হয় তাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের। তো এটার মধ্যে সাদার মধ্যে কালার হবে, একটা কালার হবে, এই একটা কালার, দুইটা কালার হবে, এই একটা কালার, তিনটা কালার হবে, এই একটা কালার, চারটা কালার হবে। খুবই চমৎকার এবং গ্লেজি, 1 2 3 4টা কালার হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, 500 টাকা করে হবে। এইগুলো কিন্তু অরিজিনাল চুন্ডি প্রিন্টের চুন্ডি বাটিকের মধ্যে থ্রি piece. এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই এই কাপড়গুলো খুবই ভালো, অনলি মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস পাবেন আপনারা 500 টাকা। তো আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। তো এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এইটাও চুন্ডি প্রিন্টের মধ্যে আপনাদের একেবারে মানে সেরকম স্পেশাল বাটিকের থ্রি piece পাইকারি দামে দিচ্ছি। সামনে পিছে একই রকমের হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনে দেখাবো ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। তো এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারেন। এবং এই ডিজাইনের কালারগুলো একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কালারগুলো, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, কালো কালার, টিয়ে কালার, এটা কি কি বলা হয়, এটাকে রানী কালার বলা হয়, ডিপ রানী, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। যারা বাটিকে থ্রি piece নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখাবো আপনাদের কিছু Pakistani luxury lawn. Pakistani luxury lawn আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। যারা একটু খুবই মসৃণ এবং খুব ভালো কাপড় নিতে চান তারা পাকিস্তানি লোন থ্রি piece নেবেন। এবং জমজম থ্রি piece তো আসি, জমজমের থেকে এইগুলো বেস্ট হবে। এগুলো নতুন আসছে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি piece. এই যে দেখেন, দেখেন এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসটা। আপনারা দেখবেন যে এই থ্রি পিসগুলো কতটা কোয়ালিটিফুল থ্রি piece হবে। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড় ম্যাচিং কালারে হবে এবং এই ডিজাইনের ওড়নাটা দেখবেন। আর একটা জিনিস হচ্ছে এই থ্রি পিসগুলো যেমন 900 টাকা করে হবে, ক্যাটালগ ব্যাক করা হবে এবং এগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। এটা লাক্সারি মানে হাইফাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে পাইকারিতে 900 নিয়ে আপনারা এইগুলো 1600, 1500, 1400 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। তবে সবার বাজেট এই থ্রি পিসের হবে না, কারণ এগুলো খুবই সফট, একদম মোলাম টাইপের থ্রি পিসগুলো হচ্ছে এই থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখবেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা কত সুন্দর চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটা হাতা রয়েছে এবং ম্যাচিং কালারে হবে সালোয়ার, সালোয়ারটা ম্যাচিং কালারে হবে, খুবই সফট কাপড়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে বেশ বড় 5 হাত নামাজি ওড়না হবে।
তো এই থ্রি পিসটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। একদম ইজি প্রসেস। যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তারা শুধু আমাদের জামাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেন আমরা আপনার ঠিকানা দিবেন, আমরা আপনার কুরিয়ার করে আপনার ওখানে পাঠাবো। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখবেন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখবেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই কালো কালারের এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে দেরি নয়, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটার ওড়নাটা দেখুন, ব্ল্যাক কালার ড্রেসটার ওড়নাটা হবে কত সুন্দর, কত কোয়ালিটিফুল, কত আনকমন থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা হবে। আমরা এরপরে যে ডিজাইনটা দেখব, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা হবে কত সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের পার্টটা একটু দেখবো কত চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে কালো কালারের সালোয়ার হবে আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো মোটেই মিস করা যাবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি piece, সেজন্য মিস করা যাবেই না। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে এবং এই ডিজাইনটার পিছনের পার্টটা দেখবো কত সুন্দর একটি পিছনের পার্ট হবে। দেখুন কত সুন্দর একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় হবে, খুবই স্ট্যান্ডার্ড হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো আপনারা কিন্তু এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর দেখবো, দেখুন কত সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাতে কত সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা দেখবো কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। একদম হাতার কাপড়টা দেখবো কত স্মার্ট একটি হাতার কাপড় হবে। এবং এই ডিজাইনটা দেখবো ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়টা হবে, খুবই চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটাও হবে অনেক সুন্দর। যারা বসে বসে ভাবছেন ডিজাইনগুলো তো আসলেই সুন্দর কিন্তু অর্ডার করছেন না, তারা ভুল করবেন, কারণ আমাদের পণ্য ভিডিও ছাড়ার 1 2 দিন 3 দিন 4 দিনের মাথায় স্টক ক্লিয়ার হয়ে যায়। এই হচ্ছে ডিজাইনটা দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইনটা হবে, খুবই স্মার্ট একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখবো আরো সুন্দর একটা ডিজাইন দেখবো কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে পিওর কোয়ালিটি থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। তো এই হচ্ছে কামিজটা দেখেন কত লং হবে, যে কোনো মোটা মেয়েদের জন্য এবং যে কোনো স্বাস্থ্য হেলদি মেয়েদের জন্য বেস্ট কোয়ালিটি হবে।
এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখবো কত স্ট্যান্ডার্ড একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও হবে কত সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। তো গাইস আপনারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখবো কত চমৎকার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটা কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড খুব সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, প্রতিটা একই নিয়মের মধ্যে দেওয়া হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ ভালো থ্রি piece কম থাকে, এটি স্বাভাবিক। আর এইগুলো বলছি, এগুলো খুবই স্পেশাল এবং প্রিমিয়াম কোয়ালিটির থ্রি piece, এগুলো খুবই স্পেশাল এবং প্রিমিয়াম কোয়ালিটির থ্রি piece হচ্ছে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখবো কত সুন্দর এবং কত অতি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো বুঝতেই পারছেন যে আমাদের কাপড়ের কোয়ালিটিটা কত ভালো। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখবো কত চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস যদি ভিডিওটা কোনো রকম ভালো লেগে থাকে তাহলে ভালো লাগাটা লাইক কমেন্ট শেয়ার দিতে চাই না, আপনাদের সরাসরি আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানা Islampur Dhaka, Lion Tower, Furkan Fabrics. আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, ক্যাপশনের নাম্বার হচ্ছে, ফোন দিয়ে ফোন কলের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।